প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি মানিকগঞ্জের বেতিলা নামক জায়গায়। এটা একটা জমিদার বাড়ি। অবশ্য আমি প্রথমবারের মতো এই জমিদার বাড়িতে আজকে এসেছি। আমি কিন্তু মানিকগঞ্জে দীর্ঘদিন অবস্থান করছি, প্রায় 18 বছর। বারের মতো আমার এক বন্ধুকে সাথে নিয়ে আজকে অফিস শেষ করে আমরা এই জমিদার বাড়িতে এসেছি। তো এখন বিকেল বেলা, কোলাহল মুক্ত সুন্দর একটা পরিবেশ। আমি সাধারণত আমি কিন্তু ব্যক্তিগতভাবে জমিদার বাড়ি, পুরানো ইতিহাস এবং ঐতিহ্য আমি লালন করি, ধারণ করি এবং আমি বিশ্বাস করি, ভালো লাগে আমার। তো সেই হিসেবে আমি কিন্তু জমিদার বাড়ি গুলা আমাকে আকর্ষণ করে। আমি জমিদার বাড়ি দেখতে এবং ঘুরতে পছন্দ করি। পুরাতন রাজা বা জমিদার যারা ছিলেন তাদের যে লাইফ স্টাইল, জীবনযাপন, এগুলা ভালো লাগে। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বেতিলা জমিদার বাড়ি। বালিয়াটিও কিন্তু মানিকগঞ্জের এক সাটুরিয়াতে অবস্থিত একটি জমিদার বাড়ি। তো বন্ধুরা, আমার সাথেই থাকে। মানিকগঞ্জ শহর থেকে আনুমানিক দূরত্ব হচ্ছে 3 থেকে 4 কিলোমিটার। 3 থেকে 4 কিলোমিটার আপনারা বাইক নিয়ে যদি আসেন তাহলে সর্বোচ্চ 5 মিনিট সময় লাগবে। আপনারা যে কেউ যে কোনো সময় কিন্তু ইচ্ছা করলেই চলে আসতে পারেন এই জমিদার বাড়িতে। তো আমরা আসেন, একটু সামনে আসেন, আমরা দেখাবো। এই হচ্ছে প্রবেশ পথ, জমিদার বাড়ির প্রবেশ পথ। প্রবেশ করলেই কিন্তু প্রবেশ মুখেই এখানে একটি বিল্ডিং রয়েছে। তারপর পাশাপাশি 1, 2, 3, 4টা বিল্ডিং রয়েছে। দেখতে পাচ্ছেন পাশাপাশি 4টা বিল্ডিং। বিল্ডিং গুলা কিন্তু জীর্ণ শীর্ণ হয়ে গিয়েছে, অনেকটা নষ্ট হয়ে গিয়েছে। তবে সরকারি পৃষ্ঠপোষকতায় এগুলা কিন্তু পুনর্নির্মাণ করা কিন্তু সম্ভব। এগুলা যদি ঠিক করা হয় তাহলে এই পুরাতন ঐতিহ্যগুলো যদি সংরক্ষণ করা হয় তাহলে কিন্তু অনেক ভালো হবে। দেখতে পাচ্ছেন আমার যেটা ধারণা, এটা হচ্ছে মূল বিল্ডিং, ঠিক মাঝখানে এটার যে কারুকার্যগুলো রয়েছে এগুলো দেখেই বোঝা যাচ্ছে যে এটাই মূলত জমিদার সাহেব অবস্থান করতেন। এটা হচ্ছে মূল বিল্ডিং। তার পাশেই রয়েছে আরেকটা সুরম্য বিল্ডিং। পাশাপাশি দেখতে পাচ্ছি যে 4টা বিল্ডিং রয়েছে এখানে। তারপরে যদি এই পাশটা একটু আমরা যাই, এই পাশে রয়েছে এখানে একটা সুন্দর বিল্ডিং রয়েছে। এটা হচ্ছে সামনে 4টা বিল্ডিং, তার অপোজিট সাইডে এখানে একটা বিল্ডিং রয়েছে, এটাও কিন্তু অনেক বড়। আসলে পুরাতন যে বিল্ডিং গুলা, এগুলার কিন্তু যে কারুকার্য, এগুলো কিন্তু অনেক ভালো লাগে। দরজাগুলো খুবই সুন্দর নকশা করা এবং সামনে রয়েছে নকশা করা যে বারান্দার যেই এটা পিলার বা খুঁটি যেগুলো রয়েছে এখানে রয়েছে। দেখেন এই পিলার গুলো দেখেন, এগুলো কিন্তু লোহার, অনেক সুন্দর। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন। আসলে আমি কিন্তু অনেকদিন এখানে অবস্থান করেও কিন্তু আমার আসা হয়নি। তো আমি আমার ফ্রেন্ড আমাকে এখানে নিয়ে এসেছে, অনেক ভালো লাগছে এখানে এসে। তো চাইলে আপনারাও এখানে আসতে পারেন। তো এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।